আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মিলন আছি আপনাদের সাথে। আমাদের নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে আমরা একটা আমাদের প্রজেক্টে আসছি, এটা হচ্ছে সিঁড়ি হচ্ছে। এখানে একটা সিঁড়িটা আজকে হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আমাদের সচরাচর সিঁড়িটা হচ্ছে মূলত একটা বিল্ডিং এর ক্রিটিক্যাল একটা পয়েন্ট। এই সিঁড়ি যদি আমাদের দেখা গেছে কোনো কারণে ভুল হয়, কোনো মিস্টেক হয়, তাহলে সেক্ষেত্রে দেখা গেছে আমাদের বিল্ডিং এ যখন আমরা ওঠা নামা করবো সেক্ষেত্রে আমাদের অনেক ধরনের সমস্যা হতে পারে। এখন কি ধরনের হচ্ছে আপনারা কি কি বিষয় খেয়াল রাখবেন একটা সিঁড়ি চেক দিতে আসলে, সে বিষয়গুলো হচ্ছে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। চলেন হচ্ছে আমরা দেখি বিষয়টা। এখানে হচ্ছে একটা বিষয় হলো, সিঁড়ি যখন আমাদের এখান থেকে শুরু হবে, এটা আমাদের একটা 3 ধাপের সিঁড়ি ছিল, তার জন্য অনেক দেখা গেছে আমাদের 3 ধাপে সিঁড়ি দিতে গেলে অনেকগুলো সমস্যার সম্মুখীন আমরা হই। সেক্ষেত্রে যদি আপনাদের কন্ট্রাক্টর যদি ভালো কাজ না বোঝে সেক্ষেত্রে অনেক ধরনের সমস্যা হতে পারে। এখন আমাদের সাইটে যে কন্ট্রাক্টর ছিল উনি ভালো কাজ বোঝে। ভাইয়ের নামটা কি জানি?
মোহাম্মদ হাবিবুর রহমান।
হ্যাঁ, ভাই নাম হচ্ছে মোহাম্মদ হাবিবুর রহমান। উনি হচ্ছে আমাদের এই প্রজেক্টটার দায়িত্বে আছে। উনি মোটামুটি অনেক ভালো কাজ করছে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা হচ্ছে মেইন রড আর একটা হচ্ছে বাইন্ডার রড। এই ক্ষেত্রে আমাদের এইখানে যে বিমটা থাকে, এই বিম থেকে হচ্ছে আমাদের মেইন রড গুলো এবং বাইন্ডার গুলো এইভাবে চলে যায়। এইভাবে দেখতে পাচ্ছেন এখানে ভিডিওতে আপনারা এখানে দেখেন, আমি উপরে যদি দেখাই, এইখানে আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা ভুল হয়। এটা আমাদের যেহেতু 3 ধাপের একটা সিঁড়ি, সেহেতু হচ্ছে প্রথম আমাদের এইখান থেকে এই পাশ থেকে উঠবে, ওঠার পরে এইখানে আসবে, এইখান থেকে তারপরে হচ্ছে যাবে হচ্ছে এই ধাপে, দ্বিতীয় নম্বর ধাপে, দ্বিতীয় নম্বর ধাপ থেকে তখন হচ্ছে আমাদের ছাদে উঠে যাবে। এখন এখানে একটা বিষয় হলো যে আমাদের এই পাশে একটা কলাম ছিল এবং হচ্ছে এই পাশে ছিল হচ্ছে আরেকটা কলাম। এখন দুইটা কলাম আমাদের হচ্ছে দুই জায়গায় ছিল, তার জন্য একটু আমরা যে কাজটা করছি, এইখানে একটা বিম দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন এই কলামে। এইখানে আরেকটা বিষয় হলো যে ওইখানে নিচ থেকে যে মেইন রডটা আসবে এটা চলে আসবে হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন নিচ থেকে যে মেইন রডটা এখানে আসছে, মেইন রডটা হচ্ছে উপরে চলে আসবে এবং উপর থেকে আরেকটা এক্সট্রা টপ যাবে, যেটা এইখান থেকে এই আপনার চৌকি থেকে ওটা যাবে হচ্ছে নিচে চলে যাবে। এই হলো একটা বিষয়। আরেকটা হলো এখানে আমাদের যে একটা বিম দেওয়া হয়েছিল এই যাতে হচ্ছে আমাদের এইখানে যে ধাপটা থাকবে এটা আটকানোর জন্য, যাতে হচ্ছে কোনো কারণে ফেল না করে, ক্র্যাক না আসে। যদি আপনাদের এখানে দেখেন আমাদের এই ধাপটা হবে হচ্ছে 6 ইঞ্চি, 6 ইঞ্চির মধ্যে এখানে হচ্ছে 6টা 16 মিলি আমাদের হচ্ছে একটা বিম দেওয়া ছিল, কনসিল বিম। এটা হাইট থাকবে আমাদের এই সিঁড়িতে হাইট থাকবে। ওই পাশ থেকে হচ্ছে আমাদের চলে আসছে হচ্ছে এই কলামে। ওই কলাম থেকে হচ্ছে যেহেতু আমাদের এই পাশে সোজাসুজি কলাম ছিল না, সেহেতু হচ্ছে আমাদের একটা বিম দিয়ে এখানে কানেক্ট করে দেওয়া হয়েছে এবং হচ্ছে হ্যাঁ, এখানে 6টা 16 মিলি রড দেওয়া হয়েছে এবং হচ্ছে এখানে আমাদের রিং দিয়ে এটা অ্যাড করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে এইভাবে যাবে, যাইয়া হচ্ছে এই কলামের সাথে যায় ওইখানে অ্যাটাচড হবে। ওইখানে হচ্ছে আমরা মাটাম দিয়ে দিব এবং হচ্ছে তারপরে ওইখান থেকে হচ্ছে যায় উপরে উঠে যাবে। এইখানে মূলত আমাদের দেখা গেছে যে বিষয়টা যেটা মানা হয় না, সেটা হলো যে অনেক ক্ষেত্রে আমাদের এই তিন ধাপের সিঁড়িতে এই বিমটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই বিমটা যদি আমাদের কানেক্ট করা না হয়, যদি আমাদের দুই পাশে কলাম থাকে সেক্ষেত্রে ওই পাশের কলাম থেকে এবং এই পাশের কলামে হচ্ছে আমাদের এটা অ্যাড করে দেওয়া হয়। যেহেতু হচ্ছে আমাদের এই পাশে কলাম ছিল না, সেহেতু আমাদের এখানে একটা বিম দেওয়া হয়েছে। এই বিমটা অনেকে দেয় না, যেটা হচ্ছে মানে খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যদি বিমটা না দেওয়া হয় দেখা যাচ্ছে ক্র্যাক করার একটা সম্ভাবনা থাকে, সেহেতু হচ্ছে আমাদের এই বিমটা দেওয়া হয়েছে। আপনাদেরকে যতটুকু দেখানোর জন্য চেষ্টা করছি আশা করি আপনারা বুঝতে পারছেন। জি, আপনারা বুঝতে পারছেন আশা করি আমরা যেভাবে সিঁড়িটা দেখাইছি আপনারা আপনাদের সাইটে এই বিষয়গুলো খেয়াল রাখবেন, যাতে হচ্ছে আমাদের সিঁড়িতে যে আমরা বিমটা দেখালাম এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা আপনাদের সাইট আপনাদের যে সিঁড়িটা হবে সেখানে দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আর কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।